নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? মনীষাস কুকিং স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রচণ্ড ঠান্ডা লাগার কারণে ভিডিও ঠিক করে ছাড়তেও পারছি না আর ভয়েস ওভারও দিতে পারছি না। তারও মধ্যে একটু চেষ্টা করলাম, যদি কিছু ভুল ত্রুটি হয় মার্জনা করিবেন। তো দেখুন, আজকের রেসিপি হচ্ছে বড়ি দিয়ে পালংশাক চচ্চড়ি। এটা শীতকালে দারুণ লাগে খেতে। চলুন রেসিপিটা তাহলে শেয়ার করে ফেলি আপনাদের সঙ্গে। এখানে আমি শীষযুক্ত পালংশাক নিয়েছি। পালং শাকগুলোকে ভালো করে কেটে নিয়ে আমি জলে ভিজতে দিয়ে দিয়েছিলাম, কারণ পালং শাকের পাতায় প্রচুর পরিমাণে বালি ধরে থাকে, আর বালিগুলো যাতে চলে যায় তার জন্য জলে ভিজিয়ে রাখলে বালিটা নিচেই পড়ে যায় এবং শাকটাকে কচলে কচলে ধুয়ে পেতে জল ছাঁকার জন্য তুলে রেখে দেবেন। আর এখানে পালং শাকটাকে আরও জমাটি করার জন্য যে যে সবজিগুলো নিয়েছি একটু দেখিয়ে দিই। এখানে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, নিয়েছি শিম, কুমড়ো, বেগুন আর নিয়েছি ফুলকপির ডাঁটি। তো আপনারা ফুলকপির ডাঁটিটা চাইলে নাও নিতে পারেন, আর বাকি সবজিগুলো আপনারা শীতকালে হামেশাই পেয়ে যাবেন, বিশেষ করে শিম, বেগুন এইগুলো। তো যে যেমন পাবেন সে সেই রকম পরিমাণেই দেবেন। তো দেখুন, এখানে আমি একটু মাছের তেল ভেজে নিচ্ছি, কারণ শাকে মাছের তেল কাটা দিলে দারুণ খেতে হয়, সেটা তো আপনাদের আলাদা করে আর বলতে হবে না। বাড়িতে যদি মাছের তেল থাকে অবশ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি এবং সমস্ত সবজিগুলোকে আমি ভেজে নেবো ভালো করে। একে একে সমস্ত কিছু দিতে থাকবো আর একসাথেই ভাজবো, আলাদা করে ভাজবো না। আর এখানে দিয়ে দেবো একটু কালার হওয়ার জন্য হলুদও দিয়ে দেবো। এখানে পাঁচ থেকে সাত মিনিট মতো এগুলোকে ভেজে নিলেই হবে, অতিরিক্ত ভাজার কোনো দরকার নেই কো। এবার আমি ডাঁটিগুলোও দিয়ে দিলাম। আর হ্যাঁ, শাকটা কিন্তু এখন আমি দেবো না, আগে এগুলোকে ভালো করে ভেজে তুলে রাখি, তারপর মশলা দিয়ে শাকটা কষাবো। তো চলুন দেখুন, সব ভেজে তুলে রেখে দিয়েছি আমি। এরপর কড়াইয়ে আবারও দিয়ে দিয়েছি সরিষার তেল, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। এটা ভালোভাবে হয়ে গেলে এতে দিয়ে দেবো একটু রসুন ফোড়ন আর দিয়ে দেবো আদা বাটা। রসুন আর আদা বাটা একসাথে দিয়ে ভালোভাবে আমি একটু হালকা ভেজে নেবো। রসুন আর আদাটা হালকা ভাজা ভাজা হয়ে গেলেই ওতে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো আপনারা চাইলে জলেও গুলে নিতে পারেন। এবার আমি একটু হালকা পরিমাণে জল দিয়ে দেবো, দিয়ে হালকা নাড়াচাড়া করে এরপর আবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে মশলাগুলোকে কষতে হবে। প্রায় যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়ছে তখন মশলাটা কষা হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা সবজিগুলোকে এতে দিয়ে দেবো, দিয়ে আবারও মশলার সাথে খানিকক্ষণ নাড়তে থাকবো বা একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর এতে দিয়ে দেবো কেটে রাখা পালং শাকগুলো।
সমস্ত পালং শাকটা দেওয়া হয়ে গেলে এরপর আমি ভালো করে মশলার সাথে এটাকেও কষতে থাকবো। খানিকক্ষণ পাঁচ মিনিট মতো আমি ভালো করে কষে নেবো। কষতে কষতে মাঝেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে আমি দেড় থেকে দু চামচ মতো লবণ ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন। যখন দেখবেন পালং শাকের পাতাগুলো প্রায় নুয়ে এসছে এবং নরম হয়ে গেছে, তখন বুঝবেন যে পালং শাকটা কষানো হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে দেবেন। এখনই আমি জল দিচ্ছি না, পরে জল দেবো। এখন এমনি ঢাকা দিয়ে খানিকক্ষণ একটু সিদ্ধ করে নেবেন, কারণ পালং শাকের পাতা থেকে অনেক জল বেরোবে, তাতেই হাফ সিদ্ধটা হয়ে যাবে। তারপরে খানিকক্ষণ পর ঢাকা খুলে আবারও নেড়ে চেড়ে নেবেন। আমি এখানে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়েছিলাম। এরপর জলটা আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি খুব অল্প করে জল দিলাম, গায়ের নিচে একদম লেগে থাকবে সেরকম, কারণ অতিরিক্ত জল দেবো না, কারণ এটা তো মাখো মাখো হবে। তাই মাঝখানে ঢাকাটা খুলে আমি মাছের তেলটাকে দিয়ে দিলাম। এতে ভালোভাবে মিশে যাবে শাকের সঙ্গে এবং খেতেও খুব ভালো লাগবে। তারপর একটু নাড়াচাড়া করে আবারও একটু ঢাকা দিয়ে দেবো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এরপর খানিকক্ষণ পর ঢাকা খুলে নিয়েছি, আমার আলুটা ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। শাক যেহেতু আমরা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি, তো মিষ্টিটা আমি খুব অল্প পরিমাণে একটু দিয়ে দিলাম, এতে খুব সুন্দর টেস্ট হবে শাকটা খেতে। এরপর আমি খুন্তির সাহায্যে এরকমভাবে আলুগুলোকে একটু ঘেটেও নেবো এবং গেলেও নেবো, এতে জিনিসটা আরও মাখো মাখো হয়ে যাবে। এরপরে দিয়ে দেবো চন্দনী বাটা। এটা আপনারা চাইলে স্কিপ করতেও পারেন, তাতে কোনো সমস্যা নেই। চন্দনী বাটা দিলে শাকের একটা আলাদাই সেন্ট বের হয় আর খেতেও খুব সুন্দর হয়। তো দেখুন জল আছে দেখতে পাচ্ছেন এখনও শাকটাতে, আমি একটু নাড়াচাড়া করে হালকা শুকিয়ে নেবো। তো আমার শুকনো হয়ে গেছে জলটা। এরপর আমি একটা পাত্রে ঢেলে দিচ্ছি। তো আপনারা চাইলে আরেকটু শুকিয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এরপরে ওপর দিয়ে ছড়িয়ে দেবো একটু বড়ি গুঁড়ো। বড়িটাকে আমি তেলে প্রথমে ভেজে নিয়েছিলাম কড়াইয়ে, এখন সেগুলোকে হাতের সাহায্যে গুঁড়ো করে ওপর দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা না দিতেও পারেন, কিন্তু এটা দিলে খুব সুন্দর খেতে লাগে। বন্ধুরা, আমি চেষ্টা করি আপনাদের ঘরোয়া জিনিস দিয়েই রান্নার রেসিপি দেখানোর, কারণ সবার কাছে সমস্ত উপকরণ থাকে না। তাই তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।